ভাগবত পাঠ করে, শুনেছে বৃন্দাবনে থাকে। বলে বৃন্দাবনে চলে যাও। বলে কোন দিকে বৃন্দাবন? রাস্তাটা নির্দেশ করে দিলেন। একনিষ্ঠ হয়ে ভাবছে মধু ডাকাতে ভাই, ছুরিখানা কোটি তটে যত্নে গুঁজে নেয়। ধীরে ধীরে বৃন্দাবনে করেছে গমন। একটা বৃক্ষতলে বসেই আছে করিয়া যতন। এমন সময় ভগবান কৃষ্ণ ধনে যিনি রুনঝুনু নুপুর বাজাই আসিতেছেন তিনি। মধু ডাকাত বুঝতে পেরেছে সেই ছেলেটাই বটে। কটিতট থেকে ছুরিটা বের করে নিয়ে দাঁড়িয়েছে। যখন কাছে সে বালক শোন, হয় সোনাগুলো খুলে দে, তাছাড়া আমার হাতে প্রাণ দে। হাসতে হাসতে ছেলে বলছে, জানো আমি পড়িও নাই, আমি খুলতেও জানি না। আমার মা পড়িয়ে দেয়, মা খুলে নেয়, আমি কোনোদিন পড়তেও জানি না, আমি কোনোদিন খুলতেও জানি না। তোমার যদি দরকার হয় তুমি আমার অঙ্গ থেকে খুলে নিতে পারো। মধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, উপর দিকে তাকাচ্ছে, বদনটা দেখছে, বদনের উপরে দেওয়া আছে মুকুট। মনে মনে ভাবছে যদি মুকুটটা খুলে আমার ঝোলাই ঢুকবে না, তাহলে প্রথম ছোট থেকে খুলতে হবে। আস্তে আস্তে নিচে যখন নুপুরের দিকে তাকিয়েছে, চরণ দোকানের উপরে নজরটা দিয়েছে, নুপুর দুটি খুব সুন্দর। চিন্তা করছে নুপুর দুটি থেকে খুলে ঝোলাই ভরতে ভালো। হাঁটু পেরিয়ে পদতলে মধু বসে গেল।
আরে হাঁটু পেরে পদতলে মধু বসে গেল।
ভগবানে পদের নুপুরে যত্নে খুলে নিল।
আরে ভগবানে পদের নপুর যত্নে খুলে নিল।
আমার ঝোলার মধ্যে সেদিন ভরিয়ে ফেলেছে,
ওরে ঝোলার মধ্যে ভরে ফেলেছে, ওরে ঝোলার মধ্যে ভরে ফেলেছে।
ঝোলার মধ্যে সেদিন ভরিয়ে নিয়েছে। যত গয়না ছিল এক এক করে সব খুলে নিয়ে ঝোলার মধ্যে ভরে নিয়ে মধু কিছুটা গিয়েছে, গিয়ে ফিরে তাকিয়ে দেখছে আবার যেমন গয়না তেমনই আছে। মধু মনে মনে ভাবছে কি ম্যাজিক জানা নাকি, আমি তো খুলে নিলাম এখনই। বলে আর নেবো না, আমার ঝোলা ভরে গিয়েছে, আর আমার দরকার না। এই বলে মধু আমার করিল গমন। 28 দিন পরে বাবা ফিরিল যখন, রাত্রি 12টা বেজে গেছে গো। ধাক্কা দিল ব্রাহ্মণের দরজায়। ব্রাহ্মণ ভয়ে কাঁপছে, বাবা মধু নিশ্চয় এসে যায়। বলে কে?
বলে আমি মধু ডাকাত। থরথর করে কাঁপছে ব্রাহ্মণ। বলছে ভয় নাই, তোমাকে মারবো না, মাল পেয়ে গিয়েছে, তোমার ঠিকানাটা ঠিক, মাল খুলে নিয়েছে। ব্রাহ্মণ ভাবছে মনে মনে কোনো বড় লোকের ছেলেকে বোধহয় মেরে নিয়ে চলে এসছে, কি গোটা জীবন চুরি করে এ কি আর ভগবানকে দেখতে পায় না, ভগবানের চরণে গয়না খুলতে পারে। ব্রাহ্মণ যখন দরজা খুলে বেরিয়ে দাঁড়িয়েছে, মধু বলছে তাড়াতাড়ি করো, বহুদিন বাড়ি ছাড়া বইয়ের সঙ্গে দেখা হয় না। ঝোলার উল্টো দিকে ধরে ঢেলে দিয়েছে, এই দেখো তাড়াতাড়ি দেখে নাও। ব্রাহ্মণ উবুর হয়ে পড়ে দেখছে সেই চূড়া, সেই ধরা, সেই নুপুর, সেই মুরলি। ওরে মধুরে,
ওরে মধুরে মধুরে,
গোটা জীবনে করিলাম ভাগবত পাঠ, ভাগবত পাঠে কোনো ধর্ম নাই, পাঠ করেও পেলাম নাই আমার গোবিন্দ গোসাই। তুই গোটা জীবনে চুরি করলি, অধর্ম করলি, ভগবানের চরণে হাত দিয়ে নুপুরে খুলিয়া আনিলে। ভগবানের চরণে হাত দিয়ে নুপুর দুটি খুলে এনেছিস, ভগবানের বদন দর্শন করেছিস, ভগবানের সর্বাঙ্গে হস্ত দিয়ে তার গয়নাগুলো খুলে এনেছিস। মধুরে, আর ভাগবত পাঠ করব না, আজ থেকে ভাগবত এখানে আমি রেখে দিলাম, আজ থেকে তোর দলেই আমি নাম লেখালাম,
তোর দলে আমি নাম লেখালাম,
দলে আমি নাম লেখালাম,
তোর দলে আমি নাম লেখালাম,
আজ থেকে আমি আর ধর্ম করব।
আমি তোর দলে আজ নাম লেখালাম, আজ থেকে আর আমি ধর্ম করব না, তোর দলে নাম লেখালাম।
উনি বলছিলেন জলের ধর্ম আছে, আগুনের ধর্ম আছে, আমি বলছি কারো ধর্ম নাই। আগুনের যদি ধর্ম থাকে, সীতাকে যখন আগুনের ভেতরে ভরে দিয়েছিল সীতা পুড়ে যেত না? তাহলে সেদিন বোধহয় আগুনের ধর্ম ছিল না নাকি? আগুনের ধর্ম পোড়ানো, তাই যদি হয় সীতাকে যেদিন আগুনে ভরেছিল সেদিন তো পুড়ল না, তাহলে আগুনের ধর্ম ছিল না। আগুনের ধর্ম থাকবে কি করে? খেতে খেতে এর এমন অবস্থা হয়, এর তো মাঝে মাঝে অম্বল হয়, গ্যাস হয়, আবার মানুষকে ডেকে বলছে আমার গ্যাসটা ভালো করে দে, বন পোড়া, মানে পোড়া মাল খেতে হবে, আর ওই রান্না করা মাল খেয়ে আমার গ্যাস ধরিয়েছে। খাণ্ডববন দাহন করে অর্জুন সেদিন কাঁচা মাংস খাওয়াইছিল অগ্নিদেবকে।
তারপরে তার রোগ সেরেছিল। কি বাবা ভুল বলছি? শাস্ত্র খুলুন, রান্না করা মাংসকে গ্যাস ধরিয়েছে, বলছে একটু পোড়া মাংস খাবো,
পোড়া মাংস খাবো।
অর্জুনকে দিয়ে বাবা পোড়া করালো।
ওরে পোড়া মাংস খাবো, অর্জুনকে দিয়ে পোড়া করালো পোড়া মাংস।
একটা দেবতার কোনো ধর্ম নাই। প্রথম বৃহস্পতি তার ভাইয়ের বইয়ের কাছে তাই রে না রে। বৃহস্পতির শিষ্য চন্দ্রদেব গুরুমাকে নিয়ে পালিয়ে গেল। শুধু পালিয়ে গেল না, সে গুরুমায়ের ঘরে একটা সন্তানের জন্ম দিল। ছেলেটার নাম হচ্ছে বুধ। ছিল কথা শুক্রাচার্যের ঘরে। ইন্দ্ররাজের কাছে গেলাম, ইন্দ্ররাজ বলছে আমারও হলো না, আমি গুরুমায়ের হেসাল মেরে দিয়েছি। ধর্মটা আছে কার? শিবের কাজ চলুন, শিব বলছে আমিও রাখতে পারলাম না। একদিন শিবল দেখে আমার মাল চলে গিয়েছে, মিস কল হয়ে গিয়েছে, দিয়ে মনসার জন্ম হয়েছে। তাহলে মাল আছে কার? ব্রহ্মার কাছে গিয়ে বলছে, ব্রহ্মা বলছে তুমি? বলে আমারও হলো না, আমি একদিন বিটিকে দেখে মোহগ্রস্ত হয়েছিলাম, বিটিকে হরণ করেছি। তাহলে ধার্মিক বটেকে খাতা খুলুন, খাতা খুলতে খুলতে চলুন, তা তো হবে না। সব যেতে যেতে যে মারলে কাজ হবে না, চুরি করা শিখতে হবে। ওইসব মালে কোনোদিন ভগবান আনতে পারবেন না। একটা ধার্মিক লোক দেখাতে পারবেন না ভগবানকে পেয়েছে। বলছে অধর্মের জন্য ভগবান আসে না, তাহলে গানটা তো কেটে দিতে হয়। পাপির তরে আসেন ভগবান, পুণ্যের তরে নাই প্রয়োজন, শোনরে বিশ্বপ্রাণ। একদিন তিনটে দেশ এক জায়গা হয়েছে, জার্মান, জাপান আর ভারত। জার্মানকে বলছে বলো তোমরা কি আবিষ্কার করতে পারবে যেটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হবে? বলছে আমরা একটা চুলের মতো সূক্ষ্ম লোহার পাইপ তৈরি করে দেবো। বলে করে দেখাও। একটা চুলের মতো পাইপ তৈরি করে দিয়েছে। জাপানকে বলছে তোমরা কি করবে? বলছে ওই পাইপটা দাও, আমরা ওর ভেতরে ফুটো করে দেবো। বলে ফুটো করে দেখাও, ফুটো করে দিয়েছে। এবার ভারতকে ডাকছে তোমরা কি করবে? বলছে পাইপটা আমাদের হাতে দাও। পাইপটা নিয়ে লিখে দিয়েছে ওপরে মেড ইন ইন্ডিয়া, বুঝিয়ে লাগা। তাই বলে কি মালটা ইন্ডিয়ার তৈরি? তুমি যাকে ধর্মগ্রন্থ বলছো রামায়ণ মহাভারত, এটা আমার দ্বারা হয়েছে, তোমার দ্বারা নয়। নামজার বাল্মীকি, এ দুটো ধর্মগ্রন্থ কথাটাই তো ভুল। এ দুটি মহাকাব্য হতে পারে, কিন্তু ধর্মগ্রন্থ হতে পারে না।
ধর্মগ্রন্থ হতে পারে না,
আমার ধর্ম বোধহয় কিছু তালকানা ঘটে আছে। ধর্মদাদা, তোমার কি আর একটা জিজ্ঞাসা করেছিলাম, আপনারা উত্তর পেয়েছেন কিনা জানি না। তুমি যদি এত ভালো জিনিস তোমার যুগে যুগে এত কমে যাচ্ছে কেন? পাননি? তাহলে 2 ঘন্টা ধরে বললো কি? একদিন বসে আছি, আমাদের দুর্গাতলায় মিটিং চলছে জানেন, ছেলেগুলো চলে এসে বলছে, কাকা আজ থাকছো তো? না থাকছি। বলে আজ একটু মিটিং হবে, তোমাকে এবছর এক পালা কবি গান করে দিতেই হবে। বললাম বাবা আমি পারবো না, তবে একটা কবিয়াল দেবো। বলে না না হবে না। আল্লাহ ঠিক আছে যাবো সন্ধ্যেবেলায়। গেলাম, রাত্রি 8টা বাজে মিটিং শুরু হলো, 9টা বেজে গেল, মিটিং শেষ হয়ে গেল, সব চলে গেল, আমাকে ছেলেগুলো ছাড় না। বলে কাকা বসো, খানি গল্প করবো। বসিয়ে আছে। এক বাবাজি চলে আসছে নবদ্বীপ থেকে গাইতে গাইতে, এসেই আমাকে দেখে বলেছে, রসরাজ। বলে কি ব্যাপার এদিকে কেন? বলছে বাবা রাস্তা ভুল করে ফেলেছি, কি করা যাবে? বলে তুমি আমাদের এখানে থাকো। বলে তোমাদের এখানে আশ্রম নাই? বলে আছে, পাশে একটা আশ্রম আছে, আশ্রমে রাখতে দিই। কার্তিক মাসের দিনে এসেছে, ভোরবেলায় উঠে আমাদের গ্রামে এক বাবাজি গ্রামে গ্রামে প্রপাতি দেয়, এই উপবাতি দিয়ে বেড়াচ্ছে। এর সঙ্গে যোগাযোগ হয়ে গেছে, তার বাড়ি নবদ্বীপ ফেরে না, আমার গ্রামেই আছে। বিরাট ধুমধাম চলছে, বিরাট ব্যাপার, শিষ্যের শেষ নাই। আমার পাশের বাড়ি এক মরকট ছিল, সে আবার শিষ্য হয়েছে, দিয়ে দেখছি চৈতন্য রেখে দিয়ে মালা জপছে। আমি ছাদে বসে বসে দেখলাম, আমি গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, এ আবার কবে ধার্মিক হয়ে গেল? বলে হয়েছে, ওই যে নবদ্বীপে বাবাজি। আমি দেখলাম আমও হব দাদা। আমি গেলাম দেখতে, বলছে বাবাজি, তো বলছে বাবাজি তো চলে গিয়েছে। আমরা সর্বনাশ হইল। গুরু গেল ঘর, নাঙল তুলে ধর, গুরু চলে গিয়েছে, এরকম ঝোলাও কোঁচে উঠে গেছে। চাষা ছেলে চাষ করতে লেগেছে, চাষ করতে করতে 1 বছর পর আবার নবদ্বীপ থেকে গুরু চলে আসছে। এ দূরে থেকে দেখতে পেতে তাড়াতাড়ি এসে দাড়ি মারি ছুলিয়ে দিয়ে তাড়াতাড়ি চৈতন্য ঠিকঠাক করিয়ে নিয়ে ঝোলার ফাঁকা হাত ভরে গেঁটিয়ে তেলক মেলক কেটে নিয়ে বসে বসে খুব কাঁদছে। গুরু চলে এসছে, গুরু দেখছে, আহা বাবা কৃষ্ণ নামে তোর এত প্রেম, এত চোখের জল। বোমার কাছে বলছে, বোমা তোর স্বামী কৃষ্ণের কাছাকাছি চলে গিয়েছে। ছেলেটাকে এসে বলছে, বাবা তোর কৃষ্ণ ভক্তি উদয় হয়েছে, তাছাড়া এত চোখের জল আসে। তা ছোঁড়া বলছে, গুরু গো এ ঝোলাই হাত বললে তোমারও বেরিয়ে। বলছে কেন? বলছে ঝোলা তুমি বাড়ি চলে গেছে, 1 বছর গুঁজে তোলা আছে, বলতাই বাসা বেঁধেছে, মোড়লার চাক ঝোলার তলায় মাল ভরিয়ে দিয়ে গিটিয়ে দিয়েছে, তো আর বাগ মানবে না, তলায় ফুটছে। এটা কৃষ্ণর নামের জল নয়।
যতগুলা দেখবেন এই চোখে জল আসে, ওই বোঁড়লার কামড়। কেউকে দেখবেন বউ লাতায় লাথি মেরে তালাইছে, নয় ঝাঁটাই করে বসাইছে। কাউকে দেখবেন বাড়ি থেকে অন্য কোনো জায়গায় লটাপটি করতে গিয়েছে মেয়ে ছেলের সঙ্গে, দিয়ে বাড়ি কত খেয়েছে দিয়েছে, ওই ভাবটা যখন মনে করে তখন চোখে জল আসে। মাঘমরা ঝোলা ঝাড়া রাই তো বৈষ্ণবের গোঁড়া। এই যে আমার দলে যে ঢোল বাজাচ্ছে এটাও তাই। ওকে বলেছি তুই যেন পরের বাড়িতে নাঙল চাইতে যাবি না, কোদাল চাইতে যাবি না, কারো বাড়ি ঘন ঘন কোনো জিনিস চাইতে যাবি না, চাইতে গেলেই তোর বিপদ হবে। কারণ বউ মরিয়ে গেলে সে লোক আর কারো বাড়ি যেতে পারবে না। 3-4 দিন যদি পর পর যদি যায় তাহলে বলবে এর কিছু ভাব আছে, তাছাড়া আমার বাড়ি আসবে কেন? চিন্তা করে দেখুন। আগো যে গৌরাঙ্গ মহাপ্রভু বৈষ্ণব ধর্ম আনলেন, তিনি তার সুন্দরী বউ ছেড়ে চলে গেলেন, আর এখন বাবাজিদের 3টে 4টে মাঝি ছাড়া হয় না। এইটাই কি আসল ধর্ম? আপনারা যদি মেনে নেন, আমি বাবা মানব না,
আমি বাবা মানব না।
তাহলে সত্যযুগে নারায়ণ একদিনে কোন কর্ম করলো? এ ব্যক্তি ভালো লোকে জানেন সুধী দল, তুলসী সতীত্ব হরণ করিয়ে দিল ভাই, সতীনাথ নামে রেখে দিল ধর্মের রসা। এই ধর্ম যে কথাগুলো বলে সব ভুল। এই লোকটা তুলসীর সতীত্ব নষ্ট করলো আর নাম দিয়ে দিল সতীনাথ। আমি একটা মেয়ের কাপড় ধরে টেনেছি, আমি চরিত্রবান না চরিত্রহীন? ধর্মের গ্রন্থ আমি ঠিক বুঝতে পারি না বাবা, বাদ দিয়ে দিয়েছি। রামায়ণের যদি যান, রত্নাকর ছিল, রত্নাকরের কাছে গুরুদেব সেজে এসেছিল নারদ আর ব্রহ্মা। আচ্ছা বলুন, রত্নাকর গিয়েছিল কি নারদের কাছে না ব্রহ্মার কাছে? কোনটা বিচার আপনাদের। রত্নাকর গিয়েছিল ব্রহ্মার কাছে না ব্রহ্মা এসেছিলেন রত্নাকরের কাছে? কোনটা? তাহলে আমার কাছে যদি আমি এই লোক হয়, আমার কাছে যদি গুরুদেব নিজে মন্ত্র দিতে আসে, ভুলটা কার, তোমার না আমার? যখন এই রাম নাম করতে লাগলো, একদিন বসে আছে একটা বৃক্ষের তলায়, এক ব্যাধ বান মেরেছে, কঞ্চ আর কুঞ্চি দুটোকে একসঙ্গে বিদ্ধ করে দিয়ে রত্নাকরের কোলে ঝরঝর করে রক্ত ঝরছে। তখন এই রামায়ণের শ্লোক পাঠ হচ্ছে, প্রথম শ্লোক, মা নিষাদ ক্রঞ্চ তমগম সরস্বতী সমা যৎ ক্রঞ্চ মিথুনা দেখম বোধি কাম মোহিত। ওরে কাম দিয়ে যে শ্লোক লেখা পড়ে সেটা ধর্মগ্রন্থ হতেই পারে না।
ধর্মগ্রন্থ হতে পারে না।
এবার চলো দেখি মহাভারত, আমরা সেখানেতে যাব, সেখানেতে গিয়ে একটা মূল্যবান পাবো। এই মহাভারত যিনি লিখছেন, সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় বউটা এলো টাটকা ছেলে। সত্য কথা বলুন, এটা নিয়মের মধ্যে পড়ে তো? কুন্তির ছেলে কি সঙ্গে সঙ্গে হয়েছিল? গান্ধারীর ছেলে কি সঙ্গে সঙ্গে হয়েছিল? কাকা সৎ উত্তর করতে হবে। যদি তাই না হয় তাহলে সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, আর সন্ধ্যাবেলায় বউটা এলো টাটকা ছেলে, হয় কি করে? ধর্মের নিয়ম আছে 10 মাস 10 দিন একটা মা সন্তান প্রসব করবে। এখানে ধর্ম থাকছে? একটা আই বড় মেয়ে যদি একটা ছেলে হয়ে যায়, ছেলেটা কি হবে? আমার মনে হয় এখনো হচ্ছে নাকি বলছেন? এই ধর্মের ভাবটা ভালো তো, এদের সদবার পেটে বাচ্চা দিতে পারে না, এরা বেদবার পেটে বাচ্চা দিতে ভালোবাসে। কিছু মনে করবেন না আমার কথা। এরা সদবার পেটে বাচ্চা দেয় না, যারা বিধবা তাদের পেটে বাচ্চা দেবে। পরে আসছে কথায়। এদের বলছে তুমি দেখাও একজনকে, কার নাম করছিল? একটা একটা করে দেখেছে। বলছে অত্রিমুনির স্ত্রী অনুসুয়াকে দেখো, তার স্বামীটাকে দেখো কুষ্ঠব্যাধি হয়ে আছে। ভালো লোক হলে তার কুষ্ঠব্যাধি হবে? সে যদি পাপ না করে তার কুষ্ঠব্যাধি কেন হবে?
কুষ্ঠ ব্যাধি কেন হবে?
যাকে তাকে দাঁড়ালে মেনে নেব না।
ওরে কুষ্ঠ ব্যাধি কেন হবে? যাকে তাকে দাঁড়ালে মেনে নেব না। কুষ্ঠব্যাধি কেন হবে?
তোমার স্লোগান হরি বল, তোমার স্লোগান মরে গেলে বলো হরি হরি বল। একটা ছেলের অন্নপ্রাশন খেতে যা দিয়ে বল গাজা, বলো হরি হরি বল, বললে হবে না কাকা? ওর মাল ভালো তো, যদি মরা নিয়ে যাবে বলছে বলো হরি হরি বল। একটা ছেলের অন্নপ্রাশন হচ্ছে, ভোজ হচ্ছে, সেখানে গিয়ে বলবি বলো হরি হরি বল, দেখবি পিঠের চামড়া গরম করে দেবে। হবে? অন্নপ্রাশন খেতে গিয়ে বলো হরি হরি বল, বিয়ের বাড়িতে হরি বল হবে? তাহলে যেখানের মাল পাইয়ের মাল পাইয়ে থাকবে, মাথায় লাগিয়ে দিস না, ও মালে কাজ হবে না। হরি বল বাদ দেন, ও মালে কোনো দাম নাই। ও মালে কি হবে? ওই হরিনাম বলে কোনো লাভ নাই, ওই হরিনাম বলে কিছু হয় না। ওই হরিনাম করে কোনোদিন কেউ ভগবান পাই নাই, পাই নাই আর পাবেও না। আর যদি পাই, আমি বলেছিলাম দেখাও, আমি ধর্মকে জন্ম দিতে পারি, কিন্তু ধর্ম আমাকে জন্ম দিতে পারে না। ওরে নামেই আমার হিরণ্যকশিপু।
আমার গর্ভে একটা সন্তানের জন্ম হয়েছিল, নামে যার প্রহ্লাদ, জানেন সুধী দল। এ ছেলেটাই আমার ধর্ম রাখতে পারল না। আমি নিষেধ করেছিলাম আমার ঘরে ভগবানের নামে তো হবে না। বেটা রে, আমার ঘরে কোনোদিন ভগবানের নাম করবি না। কেন বাবা? তোর কাকাকে যারা মেরেছে তারা আমার শত্রু, ওই নাম আমার ঘরে চলবে না। ছেলে শোনে না, নাম করে। পাহাড় থেকে ফেলে দেওয়া হলো, ছেলে মরে না। গরম তেলে ফেলে দেওয়া হলো, ধর্ম কতজনের নাই দেখলেন, ছেলে পুড়ে যায় না। ছেলেকে আগুনে ফেলা হলো, ছেলের কিছু হয় না। ছেলেকে খেপা হাতির পাইয়ের তলায় ফেলা হলো, হাতি কিছু করে না। তাহলে কাউরির ধর্ম নয়। শেষকালে ছেলেটাকে বললাম, তোর ভগবান থাকে কোথায়? বলে যেখানে দেখবে। ভগবান বললেন আমি সর্বজীবে থাকি, জীবের মধ্যে থাকে, ওরা যেখানে থাকে। আমি দেখলাম এই ফাঁকে একটাখানি সুযোগ খুঁজি, আমার এই ফটিক স্তম্ভে আছে? বলে আছে। এই বলি আলাদে মেরেছি,
দিরে না দিরে না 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 না,
ওই ফটিক স্তম্ভে
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমার স্তম্ভখানা ভেঙে পড়েছে।
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
যেথায় ভগবান বের হয়,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
অধার্মিকের পায়ের দাম যাকে এক লাত মেরেছে আর ভগবান বেরিয়ে পড়েছে।